কাপড় পরে উলঙ্গ হয়, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন। মমিলাতুন, পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, ও যখন রাস্তায় হাঁটে তখন রাস্তার লোক তাকে দেখতে থাকে। মায়লাতুন, ও নিজেও তারা পুরুষের দিকে আকৃষ্ট হয়। বাড়িতে ছিল ভালোই ছিল, এখন বাড়ি থেকে বের হয়ে কলেজে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, বাজারে যাচ্ছে, কেন জানি কেমন কেমন করে, কেন জানি আনছান আনছান করে, একবার এই দিকে যায়, একবার ওই দিকে যায়, একবার হাত নাড়ে, একবার মাথাল চুল নাড়ে, একবার ভাঁজ করে কথা বলে। তার মানে ও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে, নাহলে এমন করছে কেন? লায়াত খোলাল জান্নাত, ও জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না, যে গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ কথা আমি বলিনি, হাদিস মুসলিম। আম গাছে জাম ধরতে পারে, ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। পৃথিবীর দিনী মুসলিম ভাই বোন যারা সামনে আছেন, যারা মিডিয়ায় আমাদের সাথে এখন আছেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মনে রাখুন, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। দিন রাত বলে আসছি, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত মানুষকে নিজের পরিচয় দিইনি। মানুষ যখন চাপ দিয়ে বলেছে যে আপনার লেখাপড়া কি একটু বলেন, কাগজে লিখবো, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক, আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে abdur razzak bin yousuf। এর চেয়ে আমি কোনোদিন মুখ দিয়ে উচ্চারণ করেছি, কোনোদিন প্রমাণ হয়ে গেলে জাতির সামনে আমি দাঁড়াবো না, এটা আমার শতদিনের কথা। আমি কোনোদিন দেশ বিরোধী বক্তব্য একটা বাক্য দিইনি, আমি কোনোদিন কোনো মানুষের বিরুদ্ধে, দল মাঝাবের বিরুদ্ধে একটা বাক্য বলিনি। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি এই মুফাসসির মিথ্যুক, এ কথা বলিনি। আপনার যদি সাধ থাকে যে আমার মুফাসসিরের মিথ্যা দেখান, তখন আপনাকে দেখাবো আমি পাতার পাতা, ওভাবে প্রস্তুত হয়ে আছে। আর আপনাকে আমি দিনরাত দেখাচ্ছি, আপনি দেখেন না। এই যে দেখেন, 32 বছর আগে বলেছি এই পৃষ্ঠাতে একটা দোয়া ও খাতমিল কোরআন, কোরআন খতমের দোয়া দেখা আছে, এর কোনো একটা বাক্য যদি রাসূলের হয় তাহলে আমি সেদিন থেকে বক্তব্য দেব না। ধর্মের নামে মিথ্যা আছে, ও মিথ্যুক বক্তা, ও মিথ্যুক মুফাসসির। কোরআন মাজিদের গায়ে যদি মানুষ মিথ্যা কথা লিখে দিতে পারে তাহলে বক্তব্যে আরো শত কথা বলবে। 32 বছর থেকে বলছি, কেউ যদি একটা বাক্য প্রমাণ করে দিতে পারে, আমি বলছি এটা রাসূলের দোয়া নয়, কেউ বলে দিবে যে এটা রাসূলের দোয়া আংশিক এইটুকু, সেদিন আমি আর বক্তব্য দেবো না, বক্তব্য দেবো না, জাতির সামনে আর কোনোদিন আসবো না।
সম্মানিত দিনী ভাই বোন, জাতিকে ফাঁকি দিতে আমি রাজি নই। জাতি কেউ ভুল বুঝছে সেটা ভিন্ন কথা, তবে আমি কোনোদিন কারো ক্ষতি করিনি। গত বছর চাঁপাইনবাবগঞ্জে যাওয়া যায়নি, আমি নাকি আমার জেলায় যেতে পাবো না, কে নাকি জিম্মেদারি নিয়েছে যে ওনাকে এই জেলায় ঢুকতে দেওয়া হবে না। অবাক কথা। তো কালকে আমি বললাম যে যারা বাধা দিয়েছে তাকে বলছি যে তোমাকে চ্যালেঞ্জ, তোমার বাপকে চ্যালেঞ্জ, তোমার বংশকে চ্যালেঞ্জ, তোমার জাতিকে চ্যালেঞ্জ। আমি আজকে যে বক্তব্য দিলাম, যে কথাগুলি কোরআন হাদিস বললাম, 100 বছরের মধ্যে তোমার বংশের কেউ বলেছে কিনা? ও তো কেসা কাহিনীতে বক্তব্য দেয়, ও কি জানে? ও তো এসেছে মাধনগরে তাফসির মাহফিলে, ইসব জুলেখার কাহিনী বলেছে 2 ঘন্টা, তারপরে বলছে ইসব জুলেখার কাহিনী শেষ করতে আরো 3 দিন লাগবে। ও কিছু বলেনি। ও কি কোরআন হাদিস বলবে? ও তো প্রতারণা দিয়ে গেছে। ধর্ম তো এমন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে জিবরাইল মেরাজে উপরে নিয়ে যাচ্ছেন, তখন দেখছি অনেক মানুষ তাদের ঠোঁট জিভাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। দৃশ্য দেখে এ কি কথা জিবরাইল, এ কি কথা, মানুষের ঠোঁট জিভা আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কেন, এরা কারা? তখন আল্লাহ রাসূল বলছেন, হাউলাই খুতবা মিন উম্মাতিক, এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা, যারা বক্তৃতা করে বেড়াতো। নেন এবার তাহলে বলেন এটা কে? আমি তো আর আপনার চোখে আঙ্গুল দিয়ে ঢুকে বলতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর নবী বলছেন যে আমি জিবরাইলকে যখন বললাম যে এরা কারা যাদের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে, তখন জিবরাইল আমাকে বলছে আপনার উম্মতের যারা বক্তৃতা করে বেড়াতো ওরা। কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যা কথা লেখা থাকে তাহলে ধর্মের নামে কত মিথ্যা কথা আছে। সাদ্দাদের কাহিনী মিথ্যে, 30 বছর থেকে বলছি, কেউ বলতে পারে না। আরে সাদ্দাদের কাহিনী কোথায় আছে মানুষই জানে না, এমনিতে বলছে, সত্য মিথ্যা পরে। মকসুদুল মোমিনিন বইয়ে হেডলাইন দেওয়া আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। হেডলাইনই ভুল, সবাই খালি বলছে কি রে কি আছে এখানে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। হেডলাইনে কি আছে? হেডলাইনই মিথ্যা। এখন হেডলাইনের পরে লিখছে যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য ফাতো হারসাকু আন্না সেতুম, তোমরা তোমাদের জমিতে আসো, তোমরা তোমাদের খেতে আসো, তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো, তোমাদের ইচ্ছা মতো, রাতে কি দিনে কি সকালে কি সন্ধ্যায় কি, ভরা পেটে কি আর সফরের পূর্বে কি, চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি।
এটা আল্লাহর কথা, আর উনি বলছেন হেডলাইন দেয় কথা। অসম্ভব, এটা হতে পারে? এটা হয় কি করে? বইয়ের নাম কি করলে কি হয়, কি করলে ছাই হয়, কিছুই না, সব মিথ্যা কথা লেখা আছে, ধরবেন না। এইভাবেই চলছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে সতর্ক করছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামিয়া ওয়ান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বিনিময় জান্নাত। তিনি বলেন, মান সামা রমাজানা, কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ঈমান সহকারে, তার সব পাপ ক্ষমা করা হয়েছে। তিনি বলেন, মান কামা ঈমান ওয়া ইহতিসাবান, কেউ যদি রমাজান মাসে তারাবি পড়ে তাহলে অতীতের সব পাপ ক্ষমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এতেকাফ করে ঈমান সহকারে তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। রামাজান মাস আসলে আকাশের সব দরজা খোলা। রামাজান মাস তিন ভাগে ভাগ করা হবে, এটা ভুল। পুরো মাসই দয়া, পুরো মাসই ক্ষমা, পুরো মাসই রহমত, খালি নেকি লুটে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হতভাগা সেই রামাজান পাওয়ার পরে পাপ মোচন করতে পারলো না যে, হতভাগা সে রামাজান মাস পাওয়ার পরে পাপ মোচন করতে পারলো না যে। রামাজান চলে আসছে, প্রস্তুতি নেন, কাজ কম করতে হবে। রামাজান মাসকে ঠেকানোর জন্য কত প্রস্তুতি। যদি আপনি 20 প্রকার ইফতারির ব্যবস্থা করেন, তাহলে যে বিক্রি করেছে তাকে প্রস্তুতি নিতে হবে, তাহলে যে তৈরি করছে তাকে প্রস্তুতি নিতে হবে। আপনি যেহেতু 20-30 আইটেম করেছেন ইফতারির, আবার আপনি রামাজান মাসে 3 জোড়া 4 জোড়া কাপড় নেবেন, স্যান্ডেল নেবেন, তাহলে দর্জিকে সাপ্লাই দিতে হবে, ব্যবসাকে সাপ্লাই দিতে হবে। রামাজান মাসে কাজ কমিয়ে দিয়ে ইবাদত করতে হবে। কিন্তু মানুষ 11 মাসে যা ব্যবসা করেছে তা রামাজানে করবে, তাহলে ইবাদত করবে কি দিয়ে? মানুষ যারা ব্যবসায়ী তারা জনগণের প্রয়োজন মিটায়, আর জনগণ বলছে যে আমার তো প্রয়োজন আছে, 30 আইটেমে আমার ইফতারি লাগবে। ওইদিকে মহিলা বুবু নাটোরে গেছে বাজার করতে, 10টার সময় চলে গেছে, 2টার সময় ফিরে এসেছে, অনেকগুলি জিনিস নিয়ে এসেছে, ইফতারি করাবে দুলা ভাইকে, কত খুশি সে, বন্ধু বান্ধবকে ইফতারি করাবে, তার নাম রোজা। এরা কেউ সিয়াম থাকে না, এরা কি থাকে? রোজা থাকে। রোজা মানে উপবাস থাকা, সিয়াম মানে বিরত থাকা। এদের কোনো ইবাদত কবুল হবে না। সম্মানিত দিনী ভাই বোন, রামাজানকে মূল্যায়ন করতে হলে কম খেতে হবে, রামাজানকে মূল্যায়ন করতে হলে সব কাজ কমিয়ে গুটিয়ে আসতে হবে। 11 মাস ব্যবসা হয়েছে, 1 মাস হবে না। কিভাবে কিভাবে সম্পূর্ণ উল্টে গেল, 11 মাস ব্যবসা হলো না, শুধু মাস রামাজান ব্যবসার জন্য থাকলো। সবাই সবাই প্রস্তুতি, যে চানাচুর বিক্রি করছে সেও প্রস্তুত, যে কাপড় বিক্রি করছে সেও প্রস্তুত, যে দর্জি সেও বলছে যে 11 মাস যত কর্মচারী থেকেছে, রামাজান মাসে কত কর্মচারী তার চেয়ে দ্বিগুণ 5 গুণ থাকবে না, সবাই ব্যস্ত। তাহলে ইবাদত করবে কে?
তাহলে পদ্ধতি কি? সবাই তো বিক্রি করতে চাচ্ছে, সবাই তো কাজ করতে চাচ্ছে, তাহলে যারা সমাজে আছে ওদেরকে অভিলাষ আকাঙ্ক্ষা কমাতে হবে। বাস 11 মাস যেভাবে রুটি খেয়েছে ওইভাবে রুটি আর সবজি থাকবে, আর কিছু নাই, শুধু সবজি আর রুটি, এ দিয়ে সে ইফতার করে দিবে। পানি দিয়ে ইফতার করবে, নইলে খেজুর দিয়ে ইফতার করবে, তাজা খেজুর দিয়ে ইফতার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাজা খেজুর দিয়ে ইফতার করো, সম্ভব না হলে শুষ্ক খেজুর দিয়ে ইফতার করো, যদি সম্ভব না হয় তাহলে হাসা হাসাওয়াতিন অঞ্জলিতে পানি নিয়ে ইফতার করো। পৃথিবীতে ইফতার করার জন্য আর কোনো যোগ্য জিনিস নেই। আম, জাম, লিচু, কলা, কাঁঠাল, বেল, তাল, নারিকেল, আনারস, আর ওই যে কি যে এখন ড্রাগন ফ্রাগন একটা চলবে না। বিসমিল্লাহ, মুখে কি দিতে হবে? তাজা খেজুর। যদি সম্ভব না হয় শুখা খেজুর, যদি সম্ভব না হয় তাহলে পানি। সারা পৃথিবীর মানুষের জন্য সহজ। 3 নম্বরটা সবার জন্য সহজ। এরপর প্রয়োজনীয় খাদ্য খাবেন, এশার সালাত আদায় করে ঘুমিয়ে যাবেন, একটু পরে উঠে রাতটাকে মূল্যায়ন করবেন, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, ক্ষমা নিতেই হবে। কিন্তু যত খাওয়া খেয়েছেন এখন তার আপনি ইবাদত করতে পারবেন না। আল্লাহ রসুল প্রস্তুতি নিতেন শেষের, তো কম খেতেন, কম খাওয়াই হচ্ছে প্রস্তুতি নেওয়া। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে দুইটা বাক্য বলে আলোচনার শেষে চলে আসলাম। একটা হলে এই আবহাওয়া দপ্তরের ইফতারের টাইম যেটা, সেটাতে ইফতার করবেন। 3 মিনিট দেরি করে ইফতার করে যারা, তাদের নীতি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের নীতি। আপনার জ্বলে গেলেও আসে যায় না, খারাপ লাগলেও আসে যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহ ততদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে। সেখানে তাড়াতাড়ি না করে আপনি দেরি করলেন কেন? বলছে আমি কি পেটুক, আমি একটু ধৈর্য ধারণ করতে পারি না? নিশ্চিতের জন্য 3 মিনিট দেরি করে ইফতার করছি, নিশ্চিতের জন্য 3 মিনিট আগিয়ে দাও, তাহলে তো সুন্নাত পালন হবে। আমি যেটা ভালোবাসি তার নাম ইবাদত নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ভালোবাসেন তার নাম ইবাদত। এটা আপনাকে মনে করতে হবে। আবহাওয়া দপ্তরের যে সময়সীমা দেওয়া আছে তার চেয়ে হাফ মিনিট 1 মিনিট আগে ইফতার করবেন। আর যেগুলো পেপার পত্রিকাতে দেওয়া আছে যে সন্ধ্যে থেকে বাঁচার জন্য 3 মিনিট লেট, এটা কখনো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি উল্টা নীতি এটা। আর সাহারি করবেন, সাহারিতে বরকত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাসাহারু ফাইনু ফি আল বারাকা, সাহারি খাও তাতে বরকত আছে, তবে কম খাবেন। আর বিসমিল্লাহ বলে ইফতার করবেন, তারপরে বলবেন যাহাবাজ জামাউ আবতালাতুল উরুক সাবাতাল আজর ইনশাআল্লাহ, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকা কাফতার, তো এই দোয়া চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি সিয়াম পালনের অনুরোধ জানিয়ে রমজান মাস আসছে, রমজান মাসকে যথাযথভাবে মূল্যায়ন করার অনুরোধ জানিয়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের অনুরোধ জানিয়ে, আমার দিনী ভাই বোনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে চলার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।